আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আজকের আমাদের সংবাদে স্বাগতম। প্রিয় দর্শক, দেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে উত্তপ্ত দেশ, উত্তপ্ত দেশের গণমাধ্যম, উত্তপ্ত দেশের রাজনীতির মহল, উত্তপ্ত দেশের রাজপথ। বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে শুধু বাংলাদেশ উত্তপ্ত নয়, এখন বাংলাদেশের বাহিরে অর্থাৎ বিদেশের যে গণমাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমগুলো এখন উত্তপ্ত হয়ে গিয়েছে বাংলাদেশের নিউজ নিয়ে। গত পরশুদিন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, পৃথিবীর কোনো শক্তি নেই ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে, পৃথিবীর কোনো শক্তি নেই ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারবে। সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম একেবারে হুঁশিয়ারি দিয়ে গণমাধ্যমের সামনে প্রকাশ্যে বলেছিলেন। এরপর পর থেকেই গণমাধ্যম, রাজনৈতিক মহল, রাজনৈতিক পাড়ায় বেশ আলোচনা, বেশ সমালোচনা হয়েছে শফিকুল ইসলাম। নানা প্রশ্ন, নানা বিশ্লেষণ ইতিমধ্যে সারা বাংলাদেশ জুড়ে জন্ম নিয়েছে। কি হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে? অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে নির্বাচনটা দিয়েই দিচ্ছে? আজকের ভিডিওতে থাকছে আওয়ামী লীগকে ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনটা করে ফেলে সেটার শেষ পরিণতি কি হবে, সেটা কোথায় গিয়ে ঠেকবে? আওয়ামী লীগকে ছাড়া কি আদৌ দেশে নির্বাচন সম্ভব? কি হতে যাচ্ছে? প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনটা করে ফেলবে। আওয়ামী লীগকে ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনটা করে ফেললে সেই নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে একটু দয়া করে জানিয়ে যাবেন। আমি গত পরশু দিনের শফিকুল আলম গত পরশুদিন যে বিষয়টা বলেছে সেই বিষয়টা একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপর আমি একটু মন্তব্য করব, রাজনৈতিক একটু বিশ্লেষণ করব। পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচন ঠেকানোর, সেজন্য যত ধরনের প্রস্তুতি রয়েছে তা নেওয়া হচ্ছে। যখনই দেখছে দেশ নির্বাচনের দিকে এগুচ্ছে এবং জুলাইয়ের হত্যাযজ্ঞের সঙ্গে জড়িতদের বিচার প্রক্রিয়া দ্রুত দ্রুত এগুচ্ছে, তখনই পতিত পরাজিত ফেসিবাদী শক্তি মরিয়া ও বেপরোয়া হয়ে পড়ছে। এর ফলে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রা অগ্রযাত্রাকে ব্যাহত করতে সব শক্তি সব শক্তি নিয়ে মাঠে নামছে। অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সরাসরি আওয়ামী লীগকে ইঙ্গিত করে আওয়ামী লীগকে ট্যাগ দিয়ে এই কথাটা বলেছে। আমার প্রশ্ন, ফেব্রুয়ারিতে নির্বাচনের যদি তফসিল ঘোষণা করে ফেলে অন্তর্বর্তীকালীন সরকার, ধরেন ধরে নিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হলো, সেই নির্বাচনের তফসিল ডিসেম্বরে, অর্থাৎ চলতি বছরের ডিসেম্বরে সেই তফসিলটা ঘোষণা করা হলো, অর্থাৎ সরকারের মতে, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নির্বাচনের ষাট দিন আগে তফসিল ঘোষণা করবে অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ নির্বাচন কমিশনার সিইসি। যদি চলতি বছরের ডিসেম্বরে তফসিল ঘোষণা করে, তাহলে আওয়ামী লীগকে ছাড়া যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনটা করার একটা প্রস্তুতি নিয়ে ফেলে, নির্বাচনটা করেই ফেলে, তাহলে আওয়ামী লীগ কি বসে বসে আঙ্গুল চুষবে? আওয়ামী লীগ কি বসে বসে ললিপপ খাবে? আমার প্রশ্ন। যারা ভাবছেন আওয়ামী লীগকে ছাড়া আপনারা নির্বাচন করে ফেলবেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে আপনারা টিকে যাবেন, তারা বোকার রাজ্যে, বোকার স্বর্গে বসবাস করছেন। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা বলতে পারেন, যারা গণহত্যা চালিয়েছে, জুলাই আগস্টে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হাজার হাজার ছাত্র জনতাকে মেরে ফেলেছে, তারা নির্বাচন করতে পারবে না। অর্থাৎ যাদের বিরুদ্ধে মামলা রয়েছে, যাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধ রয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। শেখ হাসিনার ফেসিবাদী কাঠামো যারা আগলে ধরে রেখেছিল, শেখ হাসিনাকে ফেসিবাদ করতে যারা সহযোগিতা করেছিল, তাদেরকে আপনারা নির্বাচন থেকে বাদ দিতে পারেন। আপনারা কিভাবে পুরো আওয়ামী লীগকে, আপনারা কিভাবে পুরো একটা গোষ্ঠীকে নির্বাচন থেকে বাদ দিতে পারেন? আমার প্রশ্ন।
আমি ধরে নিলাম আমি ধরে নিলাম আওয়ামী লীগকে ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনটা করে ফেললো। আমি ধরে নিলাম নির্বাচনটা করে ফেললো। সেই নির্বাচনে বিএনপি ধরেন আড়াইশো আসন পেয়ে জয়লাভ করলো। জয়লাভ করলে বিএনপি সরকার গঠন করলো। আওয়ামী লীগ ছাড়া বিএনপি সরকার গঠন করে ফেললো। আওয়ামী লীগ কি বসে বসে ললিপপ খাবে? আওয়ামী লীগ কি বসে বসে আঙ্গুল চষবে? সেখানে বিএনপি নির্বাচিত হয়ে কতটুক টিকে থাকতে পারবে? যারা ভাবছেন আওয়ামী লীগকে ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন করে ফেলবো, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না, তারা আসলেই ভাই আসলেই ভাই আপনারা বোকার রাজ্যে, বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ দেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ, পঁচিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত আছে, আওয়ামী লীগের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছে, আওয়ামী লীগের নৌকার মধ্যে ভোট দেয় তারা। তাহলে তাদেরকে যদি আপনি ভোটই না দিতে দেন, তাহলে এটা কিভাবে অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন হলো? কিভাবে কিভাবে? বারবার একটা কথাই বলতে হয়, আপনি শেখ হাসিনাকে ফাঁসি দেন, আওয়ামী লীগের রাবক বোয়ালদেরকে ফাঁসি দেন যারা অপরাধ করেছে। ব্যক্তির জন্য কিন্তু দল নিষিদ্ধ হতে পারে না। আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে পারেন না। আপনারা শেখ হাসিনাকে ফাঁসি দিতে পারেন। যারা শেখ হাসিনার রাবক বোয়াল ছিল, ফেসিবাদের দোসর ছিল, তাদেরকে আপনারা বিচার করতে পারেন, তাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে পারেন।